তুমি হয়তো এখন প্রতিদিন এই ভুলগুলো করছো, কিন্তু 5 বছর পর তুমি নিজেই বলবে, যদি সময়টা ফিরিয়ে নিতে পারতাম। এই ভিডিওটা তোমার জীবনের আয়না হতে পারে, শেষ পর্যন্ত দেখো। মিস্টেক 1, সময় নষ্ট করা। তুমি হয়তো ভাবছো, আরে এখনই তো সময় আছে। কিন্তু সত্যিটা হলো, সময় কখনো কারো জন্য দাঁড়িয়ে থাকে না। যখন তুমি ফোন ঘাঁটছো, স্ক্রল করছো, তখন কেউ একজন নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে। Mistake 2, Negative People. নিজের চারপাশে ভুল মানুষদের রাখা। তারা তোমাকে ডাউন ফিল করায়, তোমার স্বপ্ন নিয়ে হাসে, আর তুমি এখনও ভাবছো ওরা তোমার বন্ধু। মনে রেখো, ভুল মানুষদের সঙ্গে থেকে তুমি কখনো সঠিক পথে যেতে পারবে না। Mistake 3, Fear of Failure. ব্যর্থতায় ভয় পেয়ে শুরু না করেই হাল ছেড়ে দিচ্ছ। তুমি ভাবছো, যদি না পারি। অথচ সত্যিটা হলো, না চেষ্টাই করলে কিভাবে জানবে তুমি? সাফল্য পায় তারাই যারা ভয়কে জিতিয়ে ফেলে। Mistake 4, No Daily Goal. দিন শুরু করছো কিন্তু কোনো লক্ষ্য ছাড়া। যার দিন শুরু হয় লক্ষ্য ছাড়া, তার জীবন শেষ হয় দিক হারিয়ে। প্রতিদিন ঘুম থেকে উঠে নিজেকে একটা প্রশ্ন করো, আজ আমি কি অর্জন করব? এই ভুলগুলো হয়তো আজ তোমাকে কিছু বলছে না, কিন্তু ঠিক 5 বছর পর যখন তুমি পেছনে ফিরে দেখবে, তখন মনে হবে, ইস, একটু সময় যদি কাজে লাগাতাম, জীবনটা আজ অন্যরকম হতো। কিন্তু এখনও দেরি হয়নি। আজ যদি তুমি ঠিক করো আজ থেকেই বদলাবে, তাহলে সেই 5 বছর পর তুমি কাঁদবে না, তুমি গর্ব করবে। তাই এখন ঠিক করো আর নিজের সময়, স্বপ্ন আর জীবনকে মূল্য দাও। তুমি কি এমন আরও ভিডিও দেখতে চাও? তাহলে চ্যানেলটা এখনই Subscribe করো, কারণ তোমার জীবন পরিবর্তন এখন থেকেই শুরু হতে পারে।